তাড়াতাড়ি শুরু করে দিন। জুয়ার কোর্ট রেড করে এক অপরাধীকে থানায় ধরে নিয়ে এলো পুলিশ। থানায় এসেই অপরাধী অফিসারকে জিজ্ঞেস করল, অপরাধী: স্যার, আমাকে কেন ধরে আনা হলো জানতে পারি কি? অফিসার: ন্যাকামো হচ্ছে? জানিস না তোকে জুয়া খেলার জন্য ধরে আনা হয়েছে? অপরাধী: তাহলে স্যার আর দেরি করা হচ্ছে কেন? তাড়াতাড়ি শুরু করে দিন। আমি আর দেরি করতে চাইছি না। খেলা যেহেতু শুরু করতে হবে, এখনই শুরু করে দিন। আমি প্রস্তুত রয়েছি। আমি আর অপেক্ষা করতে পারছি না। আর তো দেরি হবে না, তাই না? অফিসার: ও তাই বুঝি! তুই ভাবছিস তোকে এখানে খেলার জন্য নিয়ে আসা হয়েছে? তুই অপরাধ করেছিস, তোকে অপরাধী শাস্তি দেওয়ার জন্য এখানে নিয়ে আসা হয়েছে। তুই জানিস না এই খেলাটা আমাদের দেশে নিষিদ্ধ? আর তাছাড়া সব বয়সী লোকের জন্য এটা নিষিদ্ধ। এটা একটা খারাপ খেলা, এটা কখনোই করা যাবে না। তোকে ভালো হতে হবে। আর তুই যেহেতু এই খেলাটা খেলে অপরাধ করেছিস, তোকে এর শাস্তি ভোগ করতেই হবে। আর এই খেলার শাস্তির জন্য তুই প্রস্তুত হয়ে যা, তাই তোকে ধরে আনা হয়েছে। এতটুকু তো বুঝতে পেরেছিস? এটা তোকে অবশ্যই অবশ্যই বুঝতে হবে।